আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি এরকম চান যে আপনার ক্যামেরাটা হয়ে যাবে অসাধারণ বা সাইলেন্ট মোড কিলার হয়ে যাবে? এরকম চান যে আপনারা এরকম একটা সেশনে আছেন বা এখানে ভিডিও করতে হবে, তবে আপনার ভিডিওটা যদি ভিডিও করেন মানুষের যদি দেখে ফেলে তাহলে আপনার সমস্যা হবে, বা আপনি এইরকম জায়গায় ভিডিও করতে চাচ্ছেন যে মানুষ আপনাকে না দেখুক যে আপনি ভিডিও করতেছেন, রানিং অবস্থায় যাতে মানুষের না ঘুম পায় এরকম, বা আপনি লুকিয়ে ভিডিও করতেছেন এরকম, বা আপনি যে কোনো কোথাও এরকম ইয়ে আছেন যেখানে শুধুমাত্র ভয়েস রেকর্ডিং করতে চান, তবে আপনি যদি দেখে ফেলে তাহলে আপনার সমস্যা হবে বা আপনাকে কিছু বলতে পারে। এরকম যদি চান যে আপনি এরকম অবস্থাতেও আপনি ভিডিও করতে পারেন বা ভিডিও করতে চান বা আপনাকে কোনো সমস্যা চাই, আর ডিসপ্লে সম্পূর্ণ শুধু ফোকাস হবে না, সাইডে টিপ থাকবে, এরকম কি মোবাইলটা অফ থাকবে তারপরেও ভিডিও হবে। যদি আপনি এরকম চান তাহলে আপনাদের জন্য শুভকামনা, আপনাদের জন্য একটি সেটিংস অসাধারণ নিয়ে আসছে, সেটা আপনাদেরকে আজকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা যদি এই কাজটি শিখতে চান তাহলে আপনি স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লাগে এবং শিখতে পারেন তাহলে চ্যানেলটিকে ফলো করে দেবেন, আর ভিডিওটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন যেন অন্য কেউ শিখতে পারে, সবার জন্য কাজে আসে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করবেন অবশ্যই, আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ ভালো, অবশ্যই ভালো লাগবে আপনাদের, আর আপনার উপকার হবে বা ফায়দা হবে। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরের সাথে সাথে এখানে লিখবেন X S camera, X S camera record. এখানে লিখে সাথে সাথে এখানে দেখুন লোগোটা দেখে, সেই লোগোটা দেখে ডাউনলোড করবেন। যেখানে লোগোটা থেকে ডাউনলোড করবেন সেখানে আনইনস্টল করবেন। ডাউনলোড করতে অল্প সময় লাগবে, দুই তিন সেকেন্ড। আমি চলে গেলাম ওপেনে। ওপেনের সাথে সাথে আপনারা এভাবে এভাবে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখুন স্টার্ট রেকর্ডিং এখানে দিবেন। তো আপনারা এখানে যদি শুধুমাত্র এখানে দেখুন স্টার্ট ক্যামেরা এখানে ক্লিক করুন, তাহলে অটোমেটিক এটা অ্যালাউ হবে, অ্যালাউ করে দেবেন, ভয়েস অ্যালাউ হবে, সবকিছু অ্যালাউ করে দেবেন। এখানে আপনারা তারপরে যাবেন, এটা সেটিংসটা অন করতে হবে। এখানে এসে অল্প দেখেন এভাবে ক্লিক করে দিয়ে এখানে অন করে দেবেন, এভাবে কোনো সমস্যা নেই, এটা এসে বাস হয়ে গেছে। এখন হ্যাঁ এখানে এইভাবে ক্যামেরাটা রেকর্ডিং হতে থাকবে একদম। এখানে যদি আপনি এখানে সাইডে টিপ মারে দেন তারপরেও এটা হবে, ভিডিও চলতে থাকবে, এটা নন স্টপ চলবে। আপনারা আবার ভিডিও যদি অফ করতে চান তাহলে এভাবে ক্লিক করবেন, স্টার্ট ক্যামেরা এখানে ক্লিক করবেন, ভিডিও অটোমেটিক হয়ে যাবে। আপনারা ভিডিওটা চেক করবেন কিভাবে, তারপরে আপনার এই ভিডিওটা সঙ্গে সঙ্গে গ্যালারিতে যাবে না, কারণ দুজো আপনি ধরা পড়ে যান তাহলে আপনারা ভিডিওতে গ্যালারিতে চেক করবে, তাহলে ভিডিওতে সেখানে পাবে না, তাহলে রেকর্ডিং পাবে না। আপনারা কি করবেন, এই অ্যাপসটাকে আপনারা ওপেন করতে হবে, তার মানুষ তো জানবেই না, আপনি নিজে এখানে রেকর্ডিং অ্যাপ করবেন। সেখানে দেখুন আমি এখানে ভিডিওটা ডাউনলোড ভিডিওটা এখন করেছি, সেই ভিডিওটা এখানে আপনি যে এখান থেকে সেভ নিতে চান শেয়ার করতে পারেন হোয়াটসঅ্যাপে, সেভ সেভ টু গ্যালারি, আপনি গ্যালারিতেও নিতে পারবেন এবং কি কারো হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন বা এখান থেকে ডাইরেক্ট ডিলিট করে দিতে পারবেন এরকম ভাবে। আর আপনার সেখানে যদি আপনার ভয়েস এবং কি ভিডিও সবকিছু ক্যামেরাটার নোটিফিকেশন এগুলো অফ রাখতে চান তাহলে এখানে এসে দেখুন ক্যামেরা ভিডিও সেটিংস এটা অন করে দেবেন, নোটিফিকেশন অফ করে রাখবেন, তাহলে আপনার ভিডিও করা অবস্থায় নোটিফিকেশন আসবে না। এবং এখানে ভয়েস দেখুন, ভয়েস এইখানে এটা এইটাকে আপনি শুধুমাত্র ভয়েস মুখের যে ভয়েসটা আছে শুধু সেই ভয়েসটা এখানে ভিডিও রেকর্ডিং করবে। আর আপনি যে চান যে সবকিছু সাউন্ড সহকারে উঠুক তাহলে এটাকে এটাকে ক্লিক করবেন। আর মুখের ভয়েস হলে এটা মুখের ভয়েস রাখবেন, এটা বেশি ভালো। তো এইভাবে দিয়ে আপনারা সেটিংসকে মিলিয়ে রাখবেন। এখানে করার সাথে সাথে আপনার ভিডিওটা হয়ে গেছে এখান থেকে। তো এরকম ভাবে আপনারা আশা করি শিখতে পারছেন এই ভিডিওটি বা এই এই প্রসেসরটা। আপনারা যদি শিখতে পারেন এবং যদি ভালো লাগে আপনি নিজে টেস্ট করে দেখেন, নিজে পরীক্ষা করে ভালো লাগলে তাহলে অবশ্যই আবারও বলছি চ্যানেলটিকে ফলো করে দেবেন বা সাবস্ক্রাইব করে দেবেন এবং কি ভিডিওটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, যেন আমি এরকম ভিডিও আরো বানাতে পারি। আপনারা পাশে থাকুন, ভালোবাসা দিন, আমিও ইনশাআল্লাহ আপনাদের এরকম ভাবে ভালোবাসা বা টিপস ভিডিও দিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, অন্যদিন অন্য ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।